আলু কাবু আলু কাবু। আরে আমি তো বার্গার খাবো। আরে এই তো এখন দেখ এখান থেকে কি আগে যেতে পারি। না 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 না, আমার বার্গারের মজা বেশি। আরে আমি বার্গার খেয়ে নিয়েছি, আমার শক্তি হয়ে গেছে, আমি এখান থেকে যাবো। আরে না, আমি আলুগুলো খেয়ে নিলাম, কি মজা। ওরে মা, আমাকে যেভাবে হোক এখান দিয়ে পালাতে হবে। আরে এই তো আমি পালিয়ে গেলাম, পালিয়ে গেলাম। আরে এখন আমরা দেখি এখান থেকে কে সবার আগে যেতে পারে। যেই যেতে পারবে সেই এখানে পেয়ে যাবে লাখ লাখ টাকা। আরে আমার মাথায় তো আগুন হয়ে গেছে। আরে এই নে, এবার দেখি কে আগে যেতে পারে। তোমরা বন্ধুরা আমার পাশে যারা যারা আছো তারা এই ভিডিওতে একটি লাইক করে দাও। এই তো সবার আগে আমি এখান থেকে চলে গেলাম। আরে কি মজা, ও তো রাস্তায় দেখা যায় আগুন লাগিয়ে দিল। আমি এটাকে পানি দিয়ে নিভাতে হবে। আরে এই পানিগুলো তাড়াতাড়ি করে এখানে দেই। আরে ওরে মা, এখান থেকে তাড়াতাড়ি পালাই। আরে ও তো শয়তান সেজে গেছে। বন্ধুরা তোমরা কে কে ভালো কাজ করো তাড়াতাড়ি করে জানাও। আরে ও তো দেখা যায় এখানে দিতে আটকে গেছে। আরে এ তো ও তো দেখা যায় আগুনে পড়ে গেছে। আমি তো ভালো কাজ করেছি, তাই আমি ভালো কাজের জন্য ভালো শাস্তি পাবো। আরে এই তো ভালো কিছুর জন্য আমি ভালো কিছু উপহার পেয়ে গেছি, কি মজা।